হ্যালো ফ্রেন্ড, আজকে একটা নতুন ভিডিও, মানে ভিডিওটা খুব একটা বিশেষ তা না। তো আমি যেটা দেখাতে চাই, এই যে গাছটা দেখছো তোমরা, এই গাছটা ফলটা দেখো শুধু একবার, ঠিক আছে? এই নিচের দিকে এগুলো কাঁটা, ঠিক আছে, তার উপরে এই ফল হয়েছে, বাতাবি লেবুর মতন এগুলো ফলগুলো এই গাছটার। আর এই গাছটা বিশাল বড়, বিশাল বড়, অনেক বড়। আর এই গাছটার সাথে জয়েন্ট হয়েছে অশ্বত্থ গাছ, ঠিক আছে? এই অশ্বত্থ গাছটা এইখান দিয়ে উপর দিয়ে উঠেছে, উঠে ওইখানে গিয়ে জয়েন্ট হয়েছে, ঠিক আছে? এর সাথে এই গাছটার সাথে জয়েন্ট হয়েছে। এটা নাকি নাকচম্পা গাছ। এইখানকার যে সিকিউরিটি তাকে আমি জিজ্ঞেস করলাম, সে বলছে এটা নাকচম্পা গাছ। এই ফলগুলো দেখো, কি বলবো, ফলগুলো দেখো একবার, ঠিক আছে? উপরের দিকে ফল হয়নি, যা হয়েছে এই নিচের দিকে, যেরকম কাঁঠাল হয় না ঠিক ওই টাইপের, কিন্তু ওর উপরের দিকে ফল নেই কোনো, ওই উপরের দিকে কোনো ফল নেই, ঠিক আছে? এখন যেটা দেখাচ্ছি, এই ঠিক এই গায়ে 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 ফল হয়েছে, এই গায়ে গায়ে ফল, এই পাতাগুলো ঠিক এইরকম, ঠিক আছে? আর এই গাছটা হচ্ছে কোথায় জানো? আমি এসছি কুকুরের হসপিটাল, ডগ হসপিটালে এসছি। তো এটা হচ্ছে ওই বেলঘরিয়া আর পাতিপুকুরের মাঝখানে, বেলঘরিয়া স্টেশন আর পাতিপুকুরের মাঝখানে এই মানে হসপিটালটা। একটা কুকুর মারা গেছে, এটা হচ্ছে অসুস্থ গাছ। কত বড় আর কত বছরের এটা অসুস্থ গাছ, তার নেই, কুকুরটা মারা গেছে রে। এটা অসুস্থ গাছ, আর এই গাছটা গিয়ে জয়েন্ট হয়েছে ওইখানে, ওই দেখো। ওইটা হচ্ছে ডগ হসপিটাল। এটা অনেকটা বড়, মানে কুকুরের হসপিটালটা অনেকটা বড়, ক্লিনিক ক্যাম্পাস অনেক বড়। এখানে অনেক গাছ আছে, অনেক গাছ, অনেক গাছপালা।
হ্যাঁ, লাগছে।